আসসালামু আলাইকুম, আমি মারুফা, সরাসরি চায়না থেকে, চায়নার একটা ফ্যাক্টরি থেকে। আমরা একটা ফ্যাক্টরি ভিজিটে গিয়েছিলাম, সেটা হলো যে মেশিন দিয়ে আপনার বোতল তৈরি হয় সব ধরনের, আমরা সেই ফ্যাক্টরিতে গিয়েছিলাম, মেশিন ফ্যাক্টরি ছিল এটা।
চাকরির পেছনে না ছুটে নিজের ব্যবসা শুরু করুন আজই, উদ্যোগ নিন আজ, সফল হন আগামীকাল। চায়না থেকে যে কোনো ধরনের মেশিন এখন বাংলাদেশে। আপনি কি নিজের ফ্যাক্টরি, প্রতিষ্ঠান বা কারখানা শুরু করতে চান? এখন ব্যবসা শুরু করার উপযুক্ত একটি সময়। আমরা নিয়ে এসেছি সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে আমদানিকৃত মেশিনারি, যা আপনি বাংলাদেশে বসে পেয়ে যাবেন ডোর টু ডোর সার্ভিস। এটা শুধু আপনি সব ধরনের বোতল তৈরি করে সে নয়, আপনার একটা মোল্ড, একটা মেশিন, আপনি এটা দিয়ে সকল ধরনের জিনিসই তৈরি করতে পারবেন। ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরি, হসপিটাল ও clinic, pharmaceutical company, ice factory, super shop, departmental store, bakery, fisheries, অন্যান্য যে কোনো ধরনের আপনি প্রতিষ্ঠান করতে চাচ্ছেন, সকল ধরনের মেশিনগুলো আমরা চায়না থেকে বাংলাদেশে সরবরাহ করে থাকছি। আপনি শুধু বলুন কি ধরনের মেশিন লাগে, বাকি কাজ শুধু আমাদের। কেন আমাদের থেকে কিনবেন? সরাসরি চায়না ফ্যাক্টরি থেকে আমরা দিয়ে থাকি, কোনো মধ্যস্থ নেই, সর্বনিম্ন দামের সর্বমানের নিশ্চয়তা অথবা সকল লাইফ টাইম প্রত্যেকটা প্রোডাক্টের লাইফ টাইম সাপোর্ট পেয়ে থাকছেন আমাদের থেকে। তাই চাকরি না, এবার নিজেই হন উদ্যোক্তা। তাই যে কোনো ধরনের মেশিনের জন্য আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের মেশিনগুলোই পাঠিয়ে থাকছি বাংলাদেশে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।